কতই না বিচিত্র আমাদের পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? আজ আসুন আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। টার্ডিগ্রেড, যা সাধারণত জল ভাল্লুক বা শৈবাল শুক নামে পরিচিত, এরা এক প্রকার ক্ষুদ্রাকৃতির অমেরুদণ্ডী প্রাণী যা পৃথিবীর সবচেয়ে সহনশীল জীবগুলোর মধ্যে অন্যতম। এদের বৈজ্ঞানিক নাম টার্ডিগ্রেড এসেছে লাতিন শব্দ থেকে, যার অর্থ ধীরগতির পদচারী, কারণ এদের আটটি পা এবং স্থূল দেহ এদেরকে ভাল্লুকের মতোই ধীর গতিতে চলাচল করতে সাহায্য করে। আকার আয়তনে এরা সাধারণত 0.5 মিলিমিটারের বেশি বড় হয় না, তাই এদের দেখতে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্য নিতে হয়। টার্ডিগ্রেডদের বিশ্বব্যাপী সর্বত্র পাওয়া যায়। এরা অ্যান্টার্কটিকার বরফের নিচ থেকে শুরু করে গভীর সমুদ্রের তলদেশ, গ্রীষ্মমণ্ডলীয় রেইনফরেস্ট এবং আপনার বাড়ির উঠোনের শ্যাওলার মধ্যেও বাস করে। এদের সবচেয়ে আশ্চর্যজনক বৈশিষ্ট্য হল চরম পরিবেশগত পরিস্থিতিতে টিকে থাকার অসাধারণ ক্ষমতা। এরা যখন প্রতিকূল অবস্থার সম্মুখীন হয় তখন নিজেদেরকে টান নামক এক বিশেষ অবস্থায় সংকুচিত করে ফেলে। এই টান অবস্থায় এদের বিপাকীয় কার্যকলাপ প্রায় 0.01% নেমে আসে এবং এদের শরীরের প্রায় সমস্ত জল বেরিয়ে যায়। এই অবস্থায় এরা কার্যত একটি শুকনো গোলকে পরিণত হয়। টান অবস্থায় টার্ডিগ্রেডরা অবিশ্বাস্য রকম চরম পরিবেশ সহ্য করতে পারে। এরা হিমাঙ্কের নিচে -200 এবং ফুটন্ত জলের ওপরে 150 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে পারে। এরা গভীর সমুদ্রের চাপের চেয়ে 6 গুণ বেশি চাপ সহ্য করতে পারে। এরা মানুষের জন্য প্রাণঘাতী তেজস্ক্রিয়তার চেয়ে হাজার গুণ বেশি বিকিরণ সহ্য করার ক্ষমতাও রাখে। এমনকি মহাকাশের শূন্যতা এবং এর তীব্র বিকিরণেও এরা টান অবস্থায় টিকে থাকতে পারে। টার্ডিগ্রেডের এই চরম সহনশীলতা বৈজ্ঞানিক গবেষণার এক গুরুত্বপূর্ণ বিষয়। বিজ্ঞানীরা এদের ডিএনএ এবং কোষের সুরক্ষার প্রক্রিয়া নিয়ে গবেষণা করছেন।
টার্ডিগ্রেডরা এক বিশেষ ধরনের প্রোটিন তৈরি করে, যা এদের ডিএনএকে মারাত্মক তেজস্ক্রিয়তা থেকে রক্ষা করে। এই জ্ঞান ভবিষ্যতে মানব কোষকে রক্ষা করার কৌশল, অঙ্গ সংরক্ষণ বা এমনকি মহাকাশ ভ্রমণের জন্য উন্নত প্রযুক্তি উদ্ভাবনে সহায়তা করতে পারে। এরা মূলত জলীয় শৈবাল, লাইকেন এবং উদ্ভিদের ওপর থাকা তরল পদার্থের স্তর থেকে ব্যাকটেরিয়া এবং ছোট জীব খেয়ে জীবন ধারণ করে। এই ক্ষুদ্র প্রাণীটি তার অবিশ্বাস্য অভিযোজন ক্ষমতার জন্য বাস্তুতন্ত্র এবং বিজ্ঞানের জগতে এক সুপারহিরো হিসেবে পরিচিত।